একটা ভুল সিদ্ধান্ত আর এক রাতের দুর্ঘটনা, আর সেখান থেকেই শুরু একজন সাধারণ মানুষ থেকে এক ঠান্ডা মাথার গ্যাংস্টারের রূপ নেওয়ার ভয়ঙ্কর জার্নি। সে ছিল সুখী সংসারের একজন দায়িত্বশীল মানুষ, কিন্তু ভাগ্যের নিষ্ঠুর খেলায় সে ঢুকে পড়ে জেলখানার নরককুণ্ডে। আর এই জেলখানায় টিকে থাকতে হয় লাশের উপর দাঁড়িয়ে, হয় নিজে মরতে হয় না হয় অন্যকে মারতে হয়। এই মুভিতে একটা জেলখানার ভয়ঙ্কর সব ঘটনার পাশাপাশি ফুটে উঠেছে একজন সাধারণ মানুষ থেকে হিংস্র দানবে পরিণত হওয়ার এক নির্মম বাস্তবতা। তো চলুন আজকে সবাই মিলে জেলখানার এক ভয়ঙ্কর জার্নি শুরু করি। মুভির শুরুতেই আমাদেরকে একটি জেল দেখানো হয়। জেলের ভেতরে আমরা জ্যাকব নামের এক কয়েদিকে দেখতে পাই। জেলে সবাই জ্যাকবকে মানি নামে চেনে। মানি একটি চিঠি লিখছে। এই চিঠি সে তার ছেলেকে উদ্দেশ্য করে লিখছে। ভারাক্রান্ত মনে সে ছেলেকে লিখে, আমি জানি তুমি আমার সম্পর্কে সব জানো। আমার দুঃখ এখানে যে আমি দুর্বিষহ জীবন পার করছি, কিন্তু আমি চাই তুমি কখনো আমার চলা রাস্তায় যেন না আসো, তুমি তোমার মতো করে চলো। এমন আরও অনেক কিছুই সে চিঠিতে লিখে। এরপর চিঠিটা তার ছেলেকে পাঠানোর উদ্দেশ্যে খামে ভরে। এমন সময় গার্ড আসে। তারা সেলগুলো চেক করার সময় দেখতে পায় একজন কয়েদি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। তখন তারা একে একে সব সেলের দরজা বন্ধ করে দেয় আর সব জায়গায় মানিকে খুঁজতে থাকে। আমরা একজন গার্ডকে দেখতে পাই যার নাম রবার্ট। রবার্ট মানিকে আটক করে সাথে নিয়ে যায়। কিছুক্ষণ পরে মানিকে জেলের অফিস রুমে ডেকে পাঠানো হয়। তখন আমরা জানতে পারি মানির সাজা শেষ হয়েছে, এবার তার মুক্তির পালা। পুলিশ অফিসার তাকে একটি খামে করে $200 দেয়। চলে যাওয়ার সময় রবার্ট মানিকে বলে তার যেন আর দ্বিতীয়বার এই জেলে আসা না লাগে এবং জীবনটা সুন্দর করে যেন গুছিয়ে নেয়। এরপর মানি জেলের বাইরে চলে আসে। জেল থেকে বেরিয়ে মানি দেখতে পায় তার পুরনো দুইজন বন্ধু অপেক্ষা করছে। তাদের মধ্যে একজনকে শটগান নামে ডাকা হয় আর অন্যজনকে হাওয়াই। অনেকদিন পর দেখা হয়, সকলেই খুশি। এখান থেকে তারা প্রথমে মানির জন্য শপিং করতে যাবে, এরপর তার থাকার ব্যবস্থা করা হবে। পরের সিনে আমরা পুলিশ অফিসার আর্থারকে দেখি। সে জানতে পেরেছে যে এক ব্যক্তি 18 বছর বয়সী এক মেয়েকে বন্দি করে রেখেছে। আর্থার মেয়েটাকে খুঁজতে খুঁজতে একটি বাড়ির সামনে পৌঁছায় এবং দরজায় নক করে। বেশ কিছু পরও দরজা না খোলায় সে বুঝতে পারে নিশ্চয় কোনো একটা ঝামেলা আছে। আর্থার আর কিছু ভাবে না, তার আগেই দরজা ভেদ করে একটি গুলি আর্থারের গায়ে এসে লাগে। তাতে অবশ্য তার কিছু হয় না, কারণ সে শার্টের নিচে বুলেট প্রুফ জ্যাকেট পরেছিল। আর্থার সামান্য একটু সময় নেয় নিজেকে প্রস্তুত করার জন্য। এরপর সে একজন বীরের মতো লোকগুলোকে মেরে ঘায়েল করে ফেলে। এরপর সিন শিফট হলে একটি পার্টি দেখানো হয়। মানির বন্ধু শটগান আর হাওয়াই তাকে নিয়ে এই পার্টিতে এসেছে, যেখানে সবাই নেশায় মাতাল হয়ে আছে। কিন্তু মানি ড্রিঙ্ক না করে সে ওয়াশরুমে ফ্রেশ হওয়ার জন্য চলে আসে। ওয়াশরুম থেকে বের হয়ে সে দেখতে পায় বিছানায় একটি মেয়ে অদ্ভুত ভঙ্গিতে বসে আছে, যেন কারোর জন্য অপেক্ষা করছে। মানি ব্যাপারটা বুঝতে পেরে মেয়েটিকে সরাসরি না করে দেয় আর মেয়েটিকে ড্রেস পরে রুম থেকে বেরিয়ে যেতে বলে। মানিও রুম থেকে বেরিয়ে দেখে হঠাৎই চারিদিকে থেকে গুলির শব্দ হচ্ছে। তখন একটি গুলি এসে ওই মেয়েটির গায়ে লাগলে সে ওখানেই মারা যায়। মানির বন্ধু এসে সেফলি তাকে এখান থেকে বের করে নিয়ে যায়। বাইরে হাওয়াই গাড়ি নিয়ে তার জন্য অপেক্ষা করছিল। তারা গাড়িতে করে যাওয়ার সময় কিছুক্ষণ পর মানি গাড়ি থামাতে বলে। মাঝ রাস্তায় মানি গাড়ি থেকে নেমে যায়, এটা বলে যে সে আজকের রাতটা কোনো হোটেলে থাকবে আর আগামীকাল সকালে তার সাথে দেখা করবে দুটো মোবাইল সহ।
এখান থেকে সিন শিফট হয়ে ফ্ল্যাশব্যাকে যায়। আমরা 10 বছর আগের ঘটনা দেখতে পাই। 10 বছর আগে মানি একজন ব্যবসায়ী ছিল। একদিন সে বাস্কেটবল খেলে কেবলই ফ্রেশ হতে রেস্টরুমে এসেছে। তখন সেখানে তার বন্ধু টম এসে বলে তার কাছে চমৎকার একটি বিজনেস আইডিয়া আছে। টম রাতের বেলায় ডিনারের সময় এই বিষয়ে বিস্তারিত কথা বলবে বলে সেখান থেকে চলে যায়। এরপর আমরা মানির পরিবারকে দেখতে পাই। পরিবারে মানির স্ত্রী ক্যাট আর তার ছেলে আছে। মানির স্ত্রী ক্যাটও একজন চাকরিজীবী। 3 সদস্য মিলে তাদের সুখের সংসার। ক্যাট তৈরি হচ্ছে, কারণ টমের পরিবারের সাথে আজ ডিনার করার কথা রয়েছে। তারা সবাই রেস্টুরেন্টে পৌঁছে আনন্দ আড্ডায় চমৎকার সময় কাটিয়ে ডিনার শেষে সবাই গাড়িতে করে বাড়ি ফিরছিল। ড্রাইভিং সিটে মানি, পাশে ক্যাট, পেছনে সিটে টম এবং তার স্ত্রী। এখনও তাদের মধ্যে আগের মতোই আড্ডা চলছে, যার কারণে মানি কিছুটা অমনোযোগী হয়ে যায়। ফলে সিগন্যালের লাল বাতি তার চোখে পড়ে না, আর গাড়ির সিগন্যাল অতিক্রম করলে ঠিক তখনই একটি গাড়ি বিপরীত দিক থেকে প্রচণ্ড স্পিডে ছুটে এসে মুখোমুখি সংঘর্ষ হয়ে যায়। অ্যাক্সিডেন্টের ভয়াবহতা এতটাই ছিল যে স্পটেই টমের মৃত্যু হয়ে যায়। এই অ্যাক্সিডেন্টের জন্য মানির নামে কেস ফাইল হয়। মানি মামলার থেকে রেহাই পাওয়ার জন্য আপিল করে। মানির উকিল তাকে জানায় এভাবে বারবার আপিল করলে মামলা দীর্ঘায়িত হবে, বছরের পর বছর কেটে যাবে। এর থেকে ভালো হয় মানি যদি অ্যাক্সিডেন্টের দায় স্বীকার করে নেয় তাহলে তার কেবল 16 মাসের জেল হবে। মানি উকিলের কথা মেনে নিয়ে দায় স্বীকার করে 16 মাসের জন্য জেলে চলে যায়। মানির এই সিদ্ধান্ত ক্যাট মানতে নারাজ। সে মানিকে আবার আপিল করার কথা বললে মানি ক্যাটকে এমনটা করতে নিষেধ করে। হতেই পারে এই শাস্তির পর তার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এবার সিন শিফট হয়ে বর্তমানে এলে আমরা পুলিশ অফিসার আর্থারকে দেখতে পাই। সে সিনিয়র অফিসারদের সাথে বসে কথা বলার এক পর্যায়ে জানতে পারে শহরে অবৈধ অস্ত্রের আমদানি বাড়ছে। নোটিশ বোর্ডে শহরের সকল অস্ত্র ডিলারের ছবি এবং ডিটেইলস ইনফরমেশন রয়েছে। এখানে মানির ছবিও দেখা যায়। আর্থার মানির উপর অ্যাকশন নেওয়ার কথা বললে সিনিয়র অফিসার বলে এই বিষয়ে তাড়াহুড়ো করা উচিত হবে না, কারণ তাদের হাতে মানির বিরুদ্ধে কোনো প্রমাণ নেই। এদিকে হাওয়াই গাড়ি নিয়ে মানির হোটেলের সামনে এসে অপেক্ষা করছে। কিছুক্ষণ পর মানি এলে দুজনে একসাথে একটি ফুলের দোকানে যায়। এখানে ওরা হারম্যান নামের একজন লোকের সাথে দেখা করতে এসেছে। দুজন অস্ত্র ডিলিং নিয়ে কথা বলে। মানি অস্ত্র জোগাড় করলে হারম্যান সেগুলোকে বিক্রি করার ব্যবস্থা করে দেবে, এতে প্রচুর টাকা হাতে আসবে। এখান থেকে বের হয়ে মানি হাওয়াইকে নিয়ে একটি ক্যাফেতে আসে। তাদের কথার মাঝখানে আমরা দেখতে পাই শটগান ক্যাফেতে এসে মানিকে নিয়ে বেশ রাগ দেখায়, কারণ সেদিন রাতে যে ফায়ারিং হয়েছে তার পেছনে কার হাত আছে তা সে জেনে গেছে। এখন সে ওই ব্যক্তিকে খুন করতে যাচ্ছে। মানি শটগানকে শান্ত করার চেষ্টা করে, কারণ এখন পরিস্থিতি কোনোভাবেই গরম করা যাবে না। আগে তাদের অস্ত্র ডিলিং সম্পূর্ণ হোক, তারপর সবাইকে কড়াই গন্ডায় হিসাব বুঝিয়ে দেওয়া হবে। শটগানও এই কথা মেনে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু মানি প্রচণ্ড রেগে গিয়ে হাওয়ের গলা চেপে ধরে, কারণ হাওয়াই শটগানকে এমন অনেক কথা জানিয়ে দেয় যা মানি জানাতে চায় না। সে এই বিষয়ে হাওয়াইকে সাবধান করে দেয় যেন পরবর্তীতে এই ধরনের কাজ সে না করে। পরের সিনে দেখা যায় প্যারোল অফিসের ডিটেকটিভ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানির শরীরে ছবি তুলছে। মূলত এই কারণে ছবি তোলা হচ্ছে যে তার শরীরে অনেকগুলো মাফিয়া গ্যাংয়ের ট্যাটু আঁকা আছে।
প্যারোল অফিসার শুধু এটা কনফার্ম হতে চাইছে যে মানির গায়ে নতুন কোনো ট্যাটু করা হয়েছে কিনা। এতে বোঝা যাবে মানি জেল থেকে বের হয়ে নতুন কোনো মাফিয়া গ্যাংয়ের সাথে যোগ দিয়েছে কিনা। কিন্তু তার শরীরে কোনো নতুন ট্যাটু নেই। এই পর্যায়ে আর্থার মানির কাছে জানতে চায় সেদিন রাতে পার্টিতে মানির উপর কারা গুলি চালিয়েছিল। মানি পুরোপুরি অস্বীকার করে বলে সে কোনো পার্টিতেই যায়নি। প্রমাণস্বরূপ সে তার হোটেলের রিসিট দেখায়, যেখানে সে জেল থেকে বের হয়ে উঠেছিল। আর্থার বুঝতে পারছিল মানি তাকে মিথ্যা বলছে, কারণ মানি জেল থেকে বের হয়ে কোথায় গেছে, কোথায় থেকেছে, তার সাথে কে কে ছিল সবটাই সে জানে। তাই সে মানিকে জোর দিয়ে সত্য বলানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুই বলে না। এই পর্যায়ে আমাদেরকে মানির জীবনের অতীতের সিনে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। প্রিজন ভ্যানে করে মানি সহ বেশ কয়েকজন কয়েদিকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। জেলে পৌঁছানোর পর মানি বুঝতে পারে এই জেলে অনেক ভয়ঙ্কর অপরাধীদের রাখা হয়। সে এটাও বুঝতে পারে এই জেল তার জন্য নিরাপদ নয়, এখানে যে কোনো সময় যা খুশি তা হয়ে যেতে পারে। এরপর তাকে জেলের ভেতরে এনে বিছানাপত্র বুঝিয়ে দেওয়া হয়। মানি জেলের পরিস্থিতি দেখে পরিষ্কার বুঝে যায় তার সাথে ঠিক কী অন্যায় হতে পারে। যদি সে নিজে থেকে কারো উপর অ্যাটাক করে নিজের শক্তি আর সাহস দেখাতে না পারে, তাহলে তাকেও এখানে অনেক নির্যাতন সহ্য করতে হবে। পরের দিন সকালে মানি বাইরে এলে হঠাৎ এক কয়েদি অকারণে তার উপর চড়াও হয়। মানি বুঝতে পারে পরিস্থিতি খারাপের দিকে যেতে শুরু করেছে। ওই লোক তার উপর অ্যাটাক করার আগে সে নিজেই লোকটিকে মারতে শুরু করে, যাতে অন্যান্য কয়েদিরা বুঝতে পারে মানি কতটা হিংস্র। মানি নির্দয়ের মতো লোকটাকে মেরে যাচ্ছিল। তখন সেখানে গার্ডেরা তাদের থামিয়ে দেয়। কিছুক্ষণ পর গার্ডরা চলে গেলে শটগান তার সাথে এসে কথা বলে। তারপর সে তার দলের কাছে মানিকে নিয়ে যায়। এই দলের নেতা হল বটলেস নামের এক লোক। বটলেস মানিকে বলে এই জেলে একা কোনো কয়েদি নিরাপদ নয়, মানিকে অবশ্যই কোনো না কোনো গ্যাংয়ের সাথে যোগ দিতে হবে যেন সকল বিপদ কাটিয়ে উঠতে পারে। বটলেস মানিকে তাদের দলে যোগ দিতে বলে। যেহেতু এখানে একা টিকে থাকা মুশকিল, তাই মানিও দলে যোগ দিতে রাজি হয়ে যায়। বেশ কিছুদিন পর ক্যাট মানির সাথে দেখা করতে আসে। ক্যাটের কথায় জানা যায় এই কেস লড়তে গিয়ে তাদের প্রায় সব জমানো টাকা শেষ হয়ে গেছে। এখন কেস লড়তে টাকা জোগাড় করার জন্য ক্যাট অন্য একটি চাকরি খোঁজার চেষ্টা করছে। মানি ক্যাটকে এত প্রেশার নিতে না করে সে আশ্বাস দেয় কোনো না কোনো একটা ব্যবস্থা সে করবেই। এরপর মানি শটগানের সাথে দেখা করতে আসে। টাকা কামানোর রাস্তা হিসেবে শটগান তাকে স্মাগলিং করার কথা বলে, আর তারা যা ডেলিভারি করতে দিবে মানি তা বিনা প্রশ্নে জায়গা মতো পৌঁছে দিবে, এটাই কাজ। শটগান আসলে স্মাগলিংয়ের সাথে যুক্ত। যেহেতু এখন মানির টাকার খুব প্রয়োজন, তাই সে রাজি হয়ে যায়। মানি তার কাজে এতটাই দক্ষতার সাথে করছিল যে বটলেসও তার কাজে খুশি হয়ে তাকে ভরসা করতে শুরু করে। এরপর সিন শিফট হলে দেখা যায় মানি ক্যাটের সাথে দেখা করতে এসেছে। দুজন একসাথে ডিনার করতে যায়। মানি ক্যাটকে একটি টাকার খাম এগিয়ে দেয়। ক্যাট টাকা নিতে অস্বীকার করে। সে মানির উপর প্রচণ্ড রেগে আছে, কেননা বিগত 7 বছর ধরে মানি ক্যাটকে ইগনোর করে গেছে। মানি বলে ক্যাট যদি এই টাকা না নেয় তাহলে কখনো সে আর ক্যাটের সামনে এসে দাঁড়াবে না। এরপর সে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়।
পরের সিনে মানিকে একটা নাইট ক্লাবে দেখা যায় তার গ্যাং মেম্বারদের সাথে। এখানে মূলত সবাই অস্ত্র ডিলিং বিষয় নিয়ে কথা বলছে। অস্ত্র যেখানে আছে সেটা মোটামুটি রিস্কি এরিয়া। মানি সেখানে অস্ত্রগুলো ট্রাকে লোড করে নিজেই ড্রাইভ করে বের করে আনবে। কথার মাঝেই মানি লক্ষ্য করে শটগান আজকে কেমন অদ্ভুত আচরণ করছে এবং উল্টাপাল্টা কথা বলছে। মানির শটগানের উপর সন্দেহ তৈরি হয়। শটগান নাইট ক্লাব থেকে বের হতেই মানি চুপি চুপি তার পিছু নেয়। সে দেখতে পায় শটগান একটি মেক্সিকান ক্যাফেতে ঢুকেছে। সেখানে আগে থেকে আর্থার অপেক্ষা করছিল। আর্থারকে দেখে মানি বুঝে যায় শটগান তাদের সাথে বেইমানি করে পুলিশের সাথে হাত মিলিয়েছে। আর্থার শটগানকে মাইক্রোস্পিকার পড়তে বলে যেন সবসময় সে শটগানের লোকেশন এবং তাদের কথাবার্তা শুনতে পায়, যা তাকে প্রমাণ জোগাড় করতে সাহায্য করবে। এতে শটগান রাজি হয় না, কারণ একে তো সে সকলের সাথে বেইমানি করছে, তার উপর যদি কোনোভাবে মাইক্রোস্পিকার সহ মানি বা অন্য কারো হাতে ধরা পড়ে তাহলে তার পৃথিবীতে বেঁচে থাকাই কঠিন হয়ে যাবে। আর্থার এটা আপাতত মেনে নেয়, তবে সে শটগানকে হুমকি দেয় যদি তার ফোন এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে তাহলে শটগানের গার্লফ্রেন্ডকে আর কখনোই জেল থেকে বের হওয়ার রাস্তা সে খোলা রাখবে না। শুধু তাই নয়, শটগানেরও শেষ ঠিকানা সেই জেলেই হবে। এই পর্যায়ে জানা যায় শটগান মূলত নিজের জীবন এবং গার্লফ্রেন্ডের জীবন বাঁচাতেই সে আর্থারের সাথে হাত মিলিয়েছে। মানি কিছুটা দূরে গাড়িতে বসে সবকিছু দেখছিল। শটগানের প্রতি তার রাগ এখন আকাশচুম্বী। এরপর সে হোটেল থেকে ফিরে আসলে তার স্ত্রী ছেলে তার সাথে দেখা করতে আসে। তার ছেলেটি এখন বড় হয়ে গেছে। সে গাড়ি থেকে নেমে বাবার সামনে এসে দাঁড়িয়ে বলে বাবার উপর তার সীমাহীন রাগ জমে আছে। 7 বছর ধরে মানি স্ত্রী ও ছেলের সাথে কোনো যোগাযোগ রাখেনি। তার ছেলে চায় যা হওয়ার হয়ে গেছে, এখন থেকে সবকিছু ভালো হোক, বাবা তার সাথে নিজ বাড়িতে ফিরে যাক, আগের মতো সবাই হাসি খুশি আনন্দে বাকিটা জীবন পার করে দিবে। কিন্তু মানি জানে কিছুই আগের মতো হবে না, তাই সে তার ছেলেকে ফিরিয়ে দেয় আর দরজা বন্ধ করে দেয়। দরজার বাইরে তার ছেলে দাঁড়িয়ে আছে আর ভেতরে মানি নিজের চাপা কান্না আরও চেপে রাখার চেষ্টা করছে। সেও চায় এই দুর্বিষহ জীবন থেকে বেরিয়ে পরিবার নিয়ে একসাথে থাকতে, কিন্তু অদৃশ্য এক বাধা তার সামনে দেয়াল তৈরি করে রেখেছে। ওই অদৃশ্য বাধা কখনোই তাকে ভালো থাকতে দেবে না, বরং তার উপর নজরদারি করবে। তার জন্য পরিবারের উপর বিপদের ছায়া নেমে আসবে, যা মানি সহ্য করতে পারবে না। কিছুক্ষণ পর মানি জানালা দিয়ে বাইরে তাকায়, দূরে একটি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। মানির উপর নজরদারি চলছে। দরজা দিয়ে বের হওয়া সম্ভব নয়, তাই মানি ওয়াশরুমের জানালা দিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর ট্যাক্সি করে একটি ক্যাফেতে চলে আসে। এখানে হাওয়াই আগে থেকে তার জন্য অপেক্ষা করছিল। মানি হাওয়াইয়ের কাছে শটগান সম্পর্কে সকল তথ্য জানতে চায়, যেমন হাওয়াই প্রথম কবে শটগানকে দেখেছিল, কতদিনের পরিচয় তাদের ইত্যাদি। সে বলে আফগানিস্তানে প্রথমবার তার সাথে শটগানের দেখা হয়েছিল, সেখান থেকে তাদের বন্ধুত্ব। শটগানের পরিবার বা বন্ধুবান্ধব কোনো কিছুর সম্পর্কে হাওয়াই কিছু জানে না। এই পর্যায়ে সিন শিফট হয় অতীতে, যখন মানি জেলে ছিল। আমরা দেখতে পাই বটলেস আর মানি কথা বলছে। তাদের কথোপকথনে আমরা জানতে পারি জেলে টিকে থাকতে হলে শিকারী হতে হবে, শিকারী হতে হলে যে কোনো কাজ নির্দ্বিধায় করতে হবে। বটলেস বলে তাদের দলে থাকতে হলে আজ মানিকে ভয়ঙ্কর একটা কাজ করতে হবে।
যদি মানি কাজটি সফলভাবে করতে পারে তাহলে সে তার দলে ভরসাযোগ্য হয়ে উঠবে, আর যদি না পারে তাহলে দল থেকে বের হয়ে যেতে হবে। এই কাজের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে মানি আসলে শিকারী হতে চায় নাকি নিজেকে শিকারে পরিণত করতে চায়। মানি বটলেসের কথায় রাজি হয়ে যায়। যখন অন্যান্য কয়েদিদেরকে যার যার সেল থেকে বাইরে বের করা হচ্ছিল, তখন মানি তার দলবল নিয়ে সেই ব্যক্তির সেলে চলে যায় যাকে আজ খুন করতে হবে। ওই ব্যক্তির পেটে বারবার ছুরিকাঘাত করে তাকে খুন করে সে। এরপর রক্তাক্ত জামাকাপড় ছেড়ে ভালো কাপড় পরে বাইরে চলে আসে যেন কেউই কিছু বুঝতে না পারে। ঘটনাটা খুবই দ্রুত ঘটেছে, যার কারণে কেউ কিছু বুঝতেও পারেনি। বটলেসের পরবর্তী নির্দেশনা এমন ছিল যে কয়েকদিন পরই জেলে দাঙ্গা লাগতে চলেছে। সে মানিকে তাদের দলের হয়ে দাঙ্গায় অংশগ্রহণ করার প্রস্তুতি নিতে বলে। মানি এবারও রাজি হয়ে যায় আর জেলেও দাঙ্গা শুরু হয়ে যায়। সকল কয়েদি একে অন্যের উপর চড়াও হয়েছে। যে যেভাবে পারছে অপরজনকে ছুরি, চাকু, লাঠি সোঁটা দিয়ে মারছে। এই দাঙ্গায় অনেক মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। হঠাৎই একজন লোক এসে মানির দলের সদস্যদের মারতে শুরু করে। মানি তাকেও ছুরিকাঘাত করে মেরে ফেলে। এরই মধ্যে গার্ডেরা এসে একাধারে গুলি চালাতে শুরু করে। নিজেদের বাঁচাতে সকল কয়েদি মাটিতে লুটিয়ে পড়ে। তখন মানির নজর যায় একটি সিসিটিভি ক্যামেরার দিকে। মানি বুঝতে পারে হয়তো এই ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে যে সে একজন লোককে মেরে ফেলেছে। এদিকে শীঘ্রই মানির কেসের আবার শুনানি শুরু হয়। তার বিরুদ্ধে খুনের প্রমাণ থাকায় মানির এবার 9 বছরের জেল হয়। কোর্টে মানির সম্পর্কে এমন তথ্য জেনে ক্যাট অবাক হয়ে যায়। জেলে ফিরে যাওয়ার সময় মানি ক্যাটকে বলে সে যেন মানিকে ভুলে নতুন করে জীবন শুরু করে, কারণ মানি আর কখনোই ফিরে আসবে না। এরপর মানিকে শিফট করা হয় অন্য বড় একটি জেলে। এখানকার সিকিউরিটি অনেক বেশি করা, কেননা এই জেলে ভয়ঙ্কর সব কয়েদিদের রাখা হয়। এখানে আসার পর মানির প্রথম পরিচয় হয় রিপার নামক এক কয়েদির সাথে। রিপার আসলে গ্রে নামের একটি গ্যাং টিমের সদস্য ছিল। দুজনের বেশ ভালো বন্ধুত্ব হয়ে যায়। দিনকে দিন মানি যেন দুর্ধর্ষ হয়ে উঠছিল। প্রতিদিন সে কারো না কারো সাথে লড়াই করত। একদিন রিপার তার বসের সাথে মানির পরিচয় করিয়ে দেয়। বসকে সবাই the beast নামে চিনত। বিস্টের কথায় জানা যায় এই জেলের সব লোক তাদের সাথে মিলিত। এমনকি যেই গার্ড মানিকে এই জেলে এনেছে, যার নাম রবার্ট, সেও তাদের দলের সদস্য। মানি যদি বিস্টের দলে যোগ দেয় তাহলে সে মানির জীবন পরিবর্তন করে দেবে। যেমন মানিকে পার্সোনাল একটি সেল দেওয়া হবে, যেখানে সে একাই থাকতে পারবে, সাথে জেলের অনেক সুযোগ সুবিধা সে পেয়ে যাবে। মানি ভাবে হয়তো এতে তার ভালোই হবে, তাই সে বিস্টের প্রস্তাবে রাজি হয়ে যায়। এভাবেই কেটে যায় 7 বছর। এরপর মানি সাজা শেষ হলে সে জেল থেকে বের হওয়ার আগ মুহূর্তে বিস্ট ফোন করে মানিকে জানায় বাইরে গিয়ে তাকে বিশাল বড় একটি অস্ত্র ডিলিং সম্পন্ন করতে হবে। মানি বলে সে আর এসব কাজ করতে চায় না, জেলে যা করেছে তা জেল পর্যন্তই সীমাবদ্ধ থাক, বাইরের জীবনটা সে নতুন করে গোছাতে চায়। এই পর্যায়ে বিস্ট মানির পরিবার নিয়ে হুমকি দিতে শুরু করে। এমন হুমকির পর মানি আর কোনো উপায় না পেয়ে শেষমেশ সে আবারও রাজি হয়ে যায়। এরপর সিন শিফট হয়ে বর্তমানে চলে আসে। মানি একটি হার্ডওয়্যারের দোকানে গিয়ে এমন কিছু জিনিসপত্র কেনে যা তার সেফটির জন্য কাজে লাগবে। এরপর সে নিজেকে তৈরি করে শটগানের বাড়িতে আসে। শটগান দরজা খুলতেই মানি তার উপর ঝাঁপিয়ে পড়ে। এক পর্যায়ে সে শটগানকে ওখানেই মেরে ফেলে, কারণ মানি জানে যে শটগান পুলিশ অফিসার আর্থারের সাথে হাত মিলিয়েছে।
তাই সে শটগানের ফোন তার পেটের উপর রেখে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর আর্থার শটগানের বাড়িতে এলে তার লাশ দেখতে পায়। সে শটগানের ফোন তুলে নিয়ে মানিকে মেসেজ করে ডিলের লোকেশন জানার জন্য। তবে এখানে মানিও বলে দেয় ডিল কোথায় হচ্ছে। মানি আসলে তার নিজস্ব কিছু পরিকল্পনা অনুযায়ী কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। লোকেশনে পৌঁছে সে দলের অন্যদের বলে যে সে শটগানকে আনতে গিয়েছিল, কিন্তু শটগান বাড়িতে ছিল না। এরপর সবাই মিলে অস্ত্র লুট করতে শুরু করে। কাজ শেষে বেরিয়ে আসার সময় মানির ফোনে বারবার আর্থারের মেসেজ আসছিল। মানি সুযোগ মতো আর্থারকে কোর্ট পাঠিয়ে দেয়। এরপর সে হাওয়াইকে গান পয়েন্টে নিয়ে জিজ্ঞেস করে কি পরিমাণ অস্ত্র লুট করা হয়েছে আর হাওয়াই নিজে কোনো অস্ত্র লুকিয়ে রেখেছে কিনা। হাওয়াই কোনো অস্ত্র লুকিয়ে রাখেনি, তবে হাওয়াইয়ের কাছে যা ইনফরমেশন ছিল এখানে তার থেকে অনেক বেশি অস্ত্র আছে। এই অতিরিক্ত অস্ত্রগুলো হাওয়াই এবং শটগান আলাদাভাবে ডিল করে বিক্রি করার পরিকল্পনা করেছিল। মানি হাওয়াইকে এই বিষয়ে কারোর সাথে কোনো ধরনের কথা বলতে নিষেধ করে এবং সাবধান করে, যদি সে বেশি বাড়াবাড়ি করে তবে তাকে পৃথিবী থেকেই সরিয়ে দেওয়া হবে। এই কথা শুনে হাওয়াই গাড়ি থেকে নেমে যায় আর মানি গাড়ি ড্রাইভ করতে শুরু করে। সেখান থেকে গাড়ি নিয়ে মানি সোজা হারম্যানের কাছে চলে আসে। আর শটগান যে পুলিশের সাথে হাত মিলিয়েছিল এবং সে শটগানকে মেরে ফেলেছে এই কথা হারম্যানকে জানায়। গাড়িতে 1000 অস্ত্র বেশি আছে, যা দিয়ে তারা আলাদা ডিল করতে পারবে। সবকিছু জেনে হারম্যান খুশি হয়। এবার ডিল সম্পন্ন করার পালা। ব্যাগ ভর্তি টাকা আর অস্ত্র ভর্তি ট্রাক। হঠাৎ সেখানে পুলিশ এসে চারিদিক থেকে ঘিরে ফেলে। পুলিশ এখানে আসার পেছনে মানির হাত আছে। মূলত সেই আর্থারকে এখানকার ঠিকানা পাঠিয়েছে। আর্থার সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আবারও মানি ফিরে আসে তার জেল জীবনে। একদিন আর্থার আসে মানির সাথে দেখা করতে। সে বলে মানি যদি বিস্টের বিরুদ্ধে কোর্টে সাক্ষী দেয় তাহলে তাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু মানি এই প্রস্তাবে রাজি হয় না, বরং তার মনে অন্য কোনো পরিকল্পনা ঘটছিল। মানিকে তার সেই পুরনো সেলে বন্দি করা হয়। গার্ড চলে যাওয়ার পর মানি লুকিয়ে রাখা লেজার ব্লেড বের করে। এই ব্লেড সে তার শরীরের গোপন জায়গায় লুকিয়ে নিয়ে এসেছে। মুহূর্ত কয়েক পরে রবার্ট এসে মানিকে বিস্টের কাছে নিয়ে যায়। বিস্ট আগে থেকে জানে মানি তাদের সাথে বেইমানি করেছে, সে শটগানকেও মেরেছে, একই সাথে গ্যাংয়ের সবাইকে পুলিশের হাতে ধরিয়ে দিয়েছে। এখন মানিকে তার কর্মের ফল ভোগ করতে হবে। বিস্টের কথায় মানি কোনো উত্তর দেয় না। রবার্ট মানির সেল খুলে দিলে মানি তার গলায় লেজার ব্লেড চেপে ধরে রবার্টকে সেলে বন্দি করে ফেলে। এরপর নিজে এসে বিস্টের সেল খুলে দেয়। সেল খুলতেই বিস্ট তার উপর হামলা করে বসে। দুজনের মধ্যে প্রচণ্ড লড়াই হয় আর লড়াইয়ের শেষ পর্যায়ে মানি বিস্টকে মেরে ফেলতে সক্ষম হয়। এরপর সে রবার্টকে এসে বলে সে যেন রিপোর্টে লিখে প্রথমে বিস্ট মানির উপর হামলা করেছে, তবে সেটা আসলেই সত্যি ছিল। আর রবার্টের এই সাক্ষ্যতে মানির মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড হবে। যেহেতু বিস্ট মারা গেছে আর তাই এখন থেকে জেলে পরবর্তী গ্যাং লিডার মানি নিজেই। তাই রবার্ট বুঝতে পারে সে যদি মানিকে টেক্কা দিতে চায় তাহলে তার ফলাফল ভালো হবে না। তাই মানি যা বলেছে রবার্ট রিপোর্টেও তাই লিখেছে। এতে মানির যাবজ্জীবন কারাদণ্ড হয়।
বেশ কিছুদিন পর আর্থারের ফোনে মানির একটা মেসেজ আসে। মেসেজে কিছু কোড ছিল। এই কোড দিয়ে আর্থার বাকি অস্ত্রগুলোর লোকেশনও খুঁজে বের করতে পারবে। মুভির শেষ অংশে দেখা যায় মানির কাছে তার ছেলে একটা চিঠি লিখেছে। সেখানে লেখা ছিল তার ছেলে মেনে নিয়েছে যে মানি আর কখনোই বাবা হিসেবে তার জীবনে ফিরে আসবে না। তাই তারা মা ছেলে এখন মানিকে ছাড়াই জীবনযাপন করা শিখে নিয়েছে, আর এখন তারা বেশ ভালো আছে। আর তাদের ভালো থাকার খবরটা মানির মনে কিছুটা প্রশান্তি এনে দিয়েছে। তবে হঠাৎ একটা ঝড়ে তার পরিবার থেকে তাকে যে বিচ্ছিন্ন হতে হয়েছে এবং এরপর থেকেই পরিবার বিসর্জন দিয়ে এই জেল জীবনটা বয়ে বেড়াতে বেড়াতে মানি এখন নিজেও ক্লান্ত। তার পরিবার তাকে ছাড়া যতই ভালো থাকুক, তবুও পরিবারকে কাছে না পাওয়ার যেই আক্ষেপ এবং কষ্ট মানির ভেতরে লুকিয়ে আছে সেটা তার এই চাপা হাসিতেই স্পষ্ট ফুটে উঠেছে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। সেই সাথে এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে।